টাইম টাইম কত হয়েছে হ্যাঁ কুড়ি মিনিট ষোলো হয়েছে লিঙ্কগুলো করে দিন তো দিয়ে দেন লিঙ্কগুলো কমিটি দিয়ে দেন বলে যেমন বলেছিলাম গতকালকে জানানো হয়েছিল যে একুশে জানুয়ারি ইন্ডিয়ান সেকুলার ফ্রান্টের প্রতিষ্ঠা দিবস উদযাপনকে কেন্দ্র করে যেভাবে শাসকে ভিন্নত চক্রান্তের শিকার হতে আমরা চলেছিলাম তার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা কোর্টের দ্বারস্থ হয়েছিলাম কতজন আসবেন কি আসবেন না কটা গাড়ি আসবে না আসবে না আপনারা ইতিমধ্যেই কিছুটা হলেও মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছিলেন আমাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট বাকি ছিল যদিও একটা নোটিশ আকারে আপনাদেরকে পৌঁছানো হয়েছিল তো আমরা সে বিষয়টাই আজকে একটু বিস্তারিত করতে চাই ব্যাপারটা হচ্ছে তৃণমূল কংগ্রেস কোনোভাবেই চাইছে না আইএসএফ কলকাতার রাজপথে মিটিং মিছিল করুক লাখো লাখো মানুষজন আসবে আই এর মিটিং মিছিলে এটা কোনোভাবেই তৃণমূল কংগ্রেস চাইছে না সেই জন্য তার ক্ষমতা সর্বোচ্চ লাগিয়ে আমাদের প্রোগ্রামকে করার কিন্তু কলকাতার হাইকোর্টের বিচারপতিরা তাদের ব্যাপারটা কিছুটা ভালো হয়তো অনুধাবন করতে পেরেছে সিঙ্গেল বেঞ্চে আমাদেরকে প্রোগ্রামের রেস্ট্রিকশন দিয়ে কিছু সংখ্যা ঠিকঠাক করে দেওয়ার পরেও সামনে করার জন্য বলেছিল তারপরে এই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার ডিভিশন বেঞ্চে গিয়েছে মানে লক্ষ্য একটাই ছিল যে আমাদেরকে প্রোগ্রাম করতে দেবে না কলকাতাতে অবশেষে আমাদের যারা উকিল ছিলেন তাদের লড়াক মনোভাবে আমরা কলকাতায় প্রোগ্রাম করতে পারছি যদিও যে জনসংখ্যা রেস্ট্রিকশন আছে সেটা আমাদের মানতে হবে আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমরা আড়াইটা থেকে সাড়ে চারটা পর্যন্ত প্রোগ্রাম করছি যদিও সরকার পক্ষে এক প্রকার চাপ দিয়েছিল চারটে থেকে ছটা করতে হবে অনেক কিছু হয়েছে অ্যাডভোকেট জেনারেলকে দান করিয়ে দিয়েছিল একটা পার্টির প্রতিষ্ঠা দিবস হবে সেখানে অ্যাডভোকেট জেনারেলকে দান করে দিয়েছিল তা সে প্রসঙ্গে যাচ্ছি না জানিয়ে রাখি কলকাতা পুলিশ আমার কলকাতা পুলিশের কাছে কলকাতায় কোনো জায়গায় স্টেজ বেঁধে এই ধরনের প্রোগ্রাম করতে গেলে যেটা কলকাতা পুলিশের এখতিগুপ্ত সেখানে তাদের অনুমোদনের প্রয়োজন হয় অন্য না কলকাতার ক্ষেত্রে প্রয়োজন হয় অনুমোদনের জন্য যে ফর্ম বা ফর্ম্যাট আছে সেই মতো আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম কিন্তু আমাদেরকে অনুমোদন দিচ্ছে না বা হ্যাঁ করছে না সেই জন্য আমরা রিমাইন্ডার দিয়েছিলাম অবশেষে তারা ডিনাই করেছে সেটাকে চ্যালেঞ্জ জানিয়ে সিঙ্গেল বেঞ্চে গিয়েছিলাম সিঙ্গেল বেঞ্চের পক্ষ থেকে কিছু নির্দেশিকা দিয়েছিল গাইডলাইন দিয়েছিল গাড়ির সংখ্যা জনগণের সংখ্যা দিয়েছিল সেটাকে আমরা মেনে নিয়েছিলাম তবে ডিভিশন বেঞ্চে রাজ্য সরকার যাই ডিভিশন বেঞ্চে গিয়ে আপনার সেই গাড়ির সংখ্যা এবং জনসংখ্যা লিমিটেশন রেখেই ওটা নেতাজি ইন্ডোর স্টেডিয়াম নেতাজি ইন্ডোর স্টেডিয়াম একটা ঐতিহাসিক জায়গা আমাদের দীর্ঘদিনেরও একটা ইচ্ছে ছিল যে নেতাজি ইন্ডোর আমরা প্রোগ্রাম করবো তবে হ্যাঁ এক হাজার লোককে নিয়ে নয় ওখানে প্রায় বারো হাজারের ক্যাপাসিটি আছে কিন্তু এত ভাড়া ওখানে বা আমরা যখনই যাই সেই অর্থে আমাদেরকে সেই অর্থে আমাদেরকে ওখানে অ্যালাউ করে না প্রোগ্রাম হওয়া আছে অনেক রকম এটাকে পেন্সিল বুকিং নিল সেই রকম ঠিকঠাক হয় না ফলে একটা কিন্তু কোর্ট অর্ডারে আমরা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামটা পাচ্ছি যেটা প্রায় সাড়ে চার পাঁচ লাখ টাকা শুনেছি যে ভাড়া নেয় সে এতে একদমই বিনামূল্যে আমরা পাচ্ছি এটাও আমাদের একটা বড় জট যে দীর্ঘদিনের একটা আশা ছিল যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আমরা আইএসএ প্রোগ্রাম করব সরকারি প্রতিষ্ঠানগুলোকে তো কুক্ষিগত করে রেখে দিয়েছে তৃণমূল কংগ্রেস আইএসএফ এর প্রোগ্রাম দেখলে অনেক কিন্তু বাতিল করে দেয় যায় না তো এটা কোর্টের কাছ থেকে মাধ্যমে আমরা পেয়েছি কোর্ট অর্ডার করেছে বলেই আমরা পেয়েছি তাও আর বিনামূল্যে এটা আমাদের জন্য একটা বড় পাওনা সে বিষয় থেকে সরে আসছি আগামীকাল আমাদের পার্টির চতুর্থ বার্ষিকী প্রতিষ্ঠা দিবস আমরা উদযাপন করব। যেহেতু একটা লিমিটেশন দিয়েছে কোর্টের সেক্ষেত্রে আমাদের কোর্টের অর্ডারকে আমাদের মান্যতা দিতে হবে গাড়ির সংখ্যার লিমিটেশন আছে অডিয়েন্স অর্থাৎ দর্শকেরও লিমিটেশন আছে সেই জন্য আমি আপনাদের কাছে পার্টির পক্ষ থেকে কয়েকটা বিষয় রাখতে চাই প্রথমত আমরা কোর্টের অর্ডারকে কোনোভাবেই করতে পারি না আমরা বিচার ব্যবস্থার দিকে মানুষকে এগিয়ে আসতে বলছি ভরসা রাখতে বলছি সুতরাং আমরা অক্ষরে অক্ষরে কলকাতা প্রধান বিচারপতির বেঞ্চ যে অর্ডার দিয়েছেন সেটা আমরা পালন করব বলে আমরা অঙ্গীকার করত। সুতরাং যারা যেখান থেকে আসার চিন্তা ভাবনা করেছিলেন কলকাতাতে একুশে জানুয়ারি আমরা জানি গ্রামের অঞ্চল থেকে মানুষ থেকে শহর পর্যন্ত লাখো লাখো মানুষ আসতেন একুশে জুলাই যে ছাপিয়ে যেত অমিত শাহ যে প্রোগ্রাম করেছিল রিসেন্ট বিজেপির প্রোগ্রাম সেটাকেও ছাপিয়ে যেত কলকাতার ভিক্টোরিয়ার সামনে একটা ঐতিহাসিক জনসমুদ্র তৈরি জনপ্লাবন তৈরি হতো এটা রাজ্য সরকার বুঝতে পেরে তারা বন্ধ করার অনেক চেষ্টা করেছে সেই লোক সংখ্যা বলেছে অনেক প্রোগ্রামের কথা বলেছেন অনেক কথা বলেছেন সে বিতর্কে যাচ্ছে না হ্যাঁ যারা আসার জন্য দু মাস আড়াই মাস ধরে প্রস্তুতি নিয়েছিলেন মিটিং মিছিল করলেন প্রস্তুতি মিছিল করলেন ওয়াল পোস্টারিং করলেন ওয়ালে লেখলেন ব্যানার লাগালেন গাড়ি ভাড়া করেছিলেন সত্যি আমাদেরও খারাপ লাগছে কিন্তু আইনের রুদ্ধে আমরা কেউ নই আর রাজনীতি একদিনের নয় অনেক স্যাক্রিফাইস করতে হবে অনেক ধৈর্য ধরতে হবে নানান চড়াই মধ্যে দিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে এইসব আর এই যে হবে এরকমও নয় বা এর পথে সবসময় আবার কাটাও থাকবে এই ধরনেরও ব্যাপার না চড়া উত্ত্রেনের মধ্যে আমাদের পার করতে হবে তো যেটা বলছিলাম যারা গাড়ি থেকে শুরু করে ট্রেনের টিকিট করেছেন যাই করেছেন সেগুলো সবাইকে অনুরোধ করছে আপনারা ক্যান্সেল করুন আর আগামীকাল হয়তো আমাদের পার্টির পক্ষ থেকে কোনো এক প্রোগ্রামের আবার দিন ঘোষণা করা হবে সেটা আপনারা অপেক্ষা করবেন এই মিডিয়ার মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনারা তাহলে আপনাদের যে গাড়িগুলো করেছিলেন সেগুলোকে ক্যান্সেল করুন যারা দূর থেকে আসছেন ট্রেনের টিকিট রিজার্ভ করেছিলেন সেগুলোকে আপনাদের অনুরোধ করছি আপনারা ক্যান্সেল করুন এর পরিবর্তে আপনারা আগামীকাল ভূতে ভূতে একুশে জানুয়ারি পাতির প্রতিষ্ঠা দিবস উদযাপন করুন ভূতে ভূতে পাটির ফ্ল্যাগ হোস্টিং করুন মিটিং করুন আপনার কোথায় কোথায় পার্টি ফ্ল্যাগ হোস্টিং করবেন সেটা যেমন থাকলো সাথে সাথে সেন্ট্রালি আমরা যে প্রোগ্রামটা ওই লিমিটেশন করে দিয়েছে কোর্টের পক্ষ থেকে নেতাজিন্দ স্টেডিয়ামে আমরা অবশ্যই এক হাজারের নিচেই লক্ষ্য রাখবো এক হাজারের মধ্যে যাবো না তো ওটা লাইট আমরা দেখাবো আপনারাও বুথের প্রতি এলাকায় এলাকায় ব্যবস্থা করুন অনেক জায়গায় মনিটর দেয় গুরুসূত্রী বিদায় বা বিভিন্ন ভাবে যে পর্দার মাধ্যমে এই বক্তব্যটাকে এই চ্যালেঞ্জগুলোর মাধ্যমে আপনারা দেখানোর জন্য ব্যবস্থা করুন কোথায় কিভাবে করবেন আপনাদের যে লোকাল নেতৃত্বরা আছে তাদের সাথে আলোচনা করে আপনারা করবেন কোন রকম বিশৃঙ্খলায় কেউ পা দেওয়ার প্রয়োজন নেই আমাদের পার্টি সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য রাজনীতির ময়দান এসেছে হিংসা বিদ্বেষকে মুছে দেওয়ার জন্যই রাজনীতির ময়দান এসেছে সুতরাং আমাদের কার্যকাল সবসময় শৃঙ্খলা পরায়ণ শৃঙ্খলাবদ্ধ হয়ে যেমন করেছি আগামী দিনও আমরা করব তাই আপনাদের কাছে অনুরোধ তো আগামীকাল আপনারা যে যার এলাকাতে পার্টির ফ্ল্যাগ হোস্টিং করবেন পতাকা পার্টির পতাকা উত্তোলন করবেন সাথে সাথে আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে বা আমাদের আমরা যে প্রোগ্রাম নিচ্ছি যে এক হাজারের নিচে লোককে নিজে আমরা প্রোগ্রাম করবো নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে ওখান থেকে যে বক্তব্য আমরা দেব আপনারা আপনাদের বুথে সেটা টিভিতে হোক পর্দার মাধ্যমে হোক সাধারণ মানুষকে দেখার ব্যবস্থা করুন আমাদের যে মানুষ আসত এখানে তার থেকে বেশি মানুষের কাছে আমাদের পৌঁছানোর দায়িত্ব আমাদের কাছে একটা চ্যালেঞ্জ হয়ে গেল এটা করতে হবে আর যে খুব যে রাগ যে আবেগ সেটাকে সঠিক জায়গায় প্রয়োগ করতে হবে আপনি আসতে পারছেন না আমরা আপনাদেরকে আনতে পারছি না আমাদের মধ্যে যে রাগটা আছে যে ক্ষোভটা হচ্ছে এই ক্ষোভটাকে আমরা আগামী দিনে ব্যালট বক্সে দেবো শুধু আমি আপনি দেব না আমি আপনি আসতে পারছি না যেমন আমার আপনার মনের মধ্যে সঞ্চয় হয়েছে এই ক্ষোভটাকে আরো দশটা মানুষের মধ্যে দিয়ে ওই দশটা ভোট যেটা তৃণমূলের কাছে যেত পুতে সেই দশটা আজকে আমরা তৃণমূলের বিপক্ষে নিয়ে আসবো আইএসএফ এর পক্ষে নিয়ে যাব। এই কাজটা আমাদেরকে করতে হবে পরবর্তী কর্মসূচি কোথায় কি হবে আপনাদেরকে আমরা খুবই তাড়াতাড়ি জানাচ্ছি আগামীকালও আমরা জানাতে পারবো তবে একটা কথা বলে রাখি আমরা যে এক হাজারের নিচে মানুষ এটা কারণটা হচ্ছে আমার কাছে যতটুকু খবর আছে কোর্টকে কোর্টের অর্ডারটাকে আমরা যদি আমাদের আমাদের অনিচ্ছাতেও যদি কোনো রকম ভাবে এক হাজারের বেশি লোক চলে আসে হয়তো বা যে গাড়ির সংখ্যা দিয়েছে তার বাইরে চলে আসে কোর্ট কন্টেন্ট হিসাবে আমাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা তো নেবে এটা সে পরিকল্পনা করে রেখেছে তার সাথে সাথে এরা আমাদের কর্মী সমর্থক তাদের সাথে খারাপ ব্যবহার করা যায় তাদের সাথে অন্যায় করবে বলে রাজ্য প্রশাসনকেও আমার কাছে ওরাও ভিতর থেকে খবর আছে জানতে থেকে নির্দেশ আছে তার আচরণটা ভালো করবে না আমাদের কর্মী সমর্থকদের সাথে সুতরাং আমাদের কর্মী সমর্থক আমাদের আবেগ আমাদের ভালোবাসা আমাদের কর্মীর বুদ্ধি আমরা কাউকে প্রাধান্য দিনে আমাদের সবার মধ্যে আমাদের কর্মীদের কথা ভাবি সেটা আমাদেরকে মাথায় রাখতে হচ্ছে গত বছর যেভাবে আমাদের কর্মীদেরকে অত্যাচার ছিল আমাদেরকে জেলে রেখেছিল পুরুষ পুলিশ একটা শান্তিপূর্ণ কে যেভাবে তো এই একটা তারা ওই ধরনের প্রোগ্রাম ওই ধরনের মন মানসিকতা করে রেখেছে বলে আমাকে যে সূত্র মারফত খবর এলাম আমাদের কাছে সূত্র মারফত আমরা জানতে পারলাম যে এই ধরনের একটা হতে পারে সেই জন্য আমাদের মাথায় রাখতে হচ্ছে তাই অনুরোধ করবো আপনারা কেউ আগামীকাল কলকাতায় আসবেন না আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে সিলেক্টেড জায়গা থেকে কিছু কিছু লোক নিয়ে এসে এক হাজার জনের কমে আমরা প্রোগ্রাম করব এটা রাজ্য কমিটির দায়িত্ব আছে সুতরাং রাজ্য কমিটি যা যেখান থেকে যাদেরকে বলবেন তারা ছাড়া অন্য কেউ আপনারা আসবেন না কারণ হচ্ছে আমি আবারও বলছি কোর্ট কন্টেম হবে সাথে সাথে এটাও যে রাজ্য প্রশাসনকে কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেস হয়তো আমাদের কোনো খারাপ আচরণ করতে পারে বা গাড়ি ঘোড়া অপকর্ম করার তারা প্রস্তুতি নিয়ে রেখেছে তো সুতরাং সেক্ষেত্রে আমাদের কর্মীদের যাতে অসুবিধা কোনো না হয় সেটা আমাদের মাথায় রাখতে হবে সেই জন্য অনুরোধ করছি কারো আসার দরকার নাই আপনাদের আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে এই এক হাজারের নিচের লোক আনার দায়িত্ব নেওয়া হয়েছে এরা যেখান থেকে যেটা বলবে এর বাইরে কেউ আসবেন না সুতরাং যারা আস এর বাইরে কেউ আসবেন না যারা আসবে রাজ্য কমিটি তাদেরকে আলাদা করে প্রতিনিধি কার্ড বানানো হচ্ছে সেটা থেকে প্রোভাইড করবে বিগত দিনে প্রতিনিধি কার্ডটা ইনভ্যালিড ওটার কোনো আর গ্রহণযোগ্যতা নাই রাজ্য কমিটির পক্ষ থেকে নতুন একটা প্রতিনিধি কার্ড বানানো হচ্ছে যে প্রতিনিধি কার্ডটা শুধুমাত্র এক হাজারের নিচের লোককে দেওয়া হবে সেটাই তারা ওখানে ভিতরে ঢুকতে পারবে আপনারা কেউ নেতাজি স্টেডিয়ামে আসবেন না আপনারা থেকে আপনারা পার্টির প্রতিষ্ঠা দিবস উদযাপন করুন পতাকা উত্তোলন করুন আমরা যে বক্তব্য দেব ওখানে একাধারের নিচের লোককে নিয়ে সেই বক্তব্য গুলোকে আপনারা এই যে চ্যানেলগুলোর মাধ্যমে আমরা পার্টির ফেসবুক পেজ বা পার্টির ফেসবুক পেজের মাধ্যমে যে বক্তব্য দেব সেই পার্টির ফেসবুক পেজের লিঙ্ক আপনারা শেয়ার করুন এবং এই ধরে কোনো জায়গাতে আপনারা মনিটর লাগালেন কোনো জায়গাতে পর্দা লাগালেন সাউন্ড সিস্টেম করে সেগুলোকে শোনানোর চেষ্টা করবেন রাজ্য সরকার ঘৃণিত চক্রান্ত করেছিল আমাদের এখনও করে যাচ্ছে আমরা পিছিয়ে বর্গের মানুষের অধিকারের কথা সব থেকে বেশি বলি সাথে সাথে হ্যাঁ যারা এই যারা মুনসুরাতে আছেন তাদেরও ভোট বিকার যখন হনন হচ্ছে তাদের কথা বলি সেই জন্য সরকার চিন্তিত আমাদের প্রোগ্রামকে করা যায় সেই জন্য অ্যাডভোকেট জেনারেলকে আমাদের এটা আমাদের কাছে বড় পাওনা আইএসএফ ছোট্ট দল ছোট্ট দল ছোট্ট দল আইএসএফ এর কিছু অস্তিত্ব নাই বলে রাজ্য সরকারের পক্ষ থেকে যখন আক্রমণ করা হয় ঠিক আপনি ভাবে দেখছি আইএসএফ এর প্রোগ্রামকে আটকানোর জন্য রাজ্য সরকার কোনো ছোটখাটো অব্দি লাগায়নি অ্যাডভোকেট জেনারেল এর কে পরে দাঁড় করে দিয়েছি অমিতেশ বাবুর মতো সনন্দন্য আরো যারা আছে তাদের মতো লজারকে দাঁড় করে দিয়েছে এর থেকে হোদা যাচ্ছে আইএসএফ এর কার্যকলাপ কতটা ব্যাপ্তি ঘটেছে হ্যাঁ আইএসএফ এর জনভিত্তি বেড়েছে আইএসএফ এর জনভিত্তি বেড়েছে সেটা মমতা ব্যানার্জি হারে হারে টের পাচ্ছে তবে একটা কথা বেশি আর বলবো না বেশি আর বলবো না আমি ছোট্ট কথা বলে আমি শেষ করবো আমি রিপিট করছি আইএসএফ কে যত তৃণমূল কংগ্রেস ঘাটাবে আইএসএফ হবে মানুষের অধিকারের কথা বলছে মানুষ বুঝতে পারছে আইএসএফ এর লক্ষ্য উদ্দেশ্য কি তবে আগামীকাল দেখতে থাকুন আমাদের যেটা লক্ষ্য নিয়ে আমরা জন প্রোগ্রাম করতে চেয়েছিলাম লাখো লাখো মানুষকে নিয়ে প্রোগ্রাম করতে চেয়েছিলাম হয়তো সেটা পারছি না ভেঙে পড়ার কোনো জায়গা নাই হাও তাসার কোনো জায়গা নয় পলিটিক্স নটা ওয়ান ডে গেম পলিটিক্স লং টাইম গেম ভাববে একদিনের ম্যাচ নয় রাজনীতি সুতরাং আজকে আমরা ভিক্টোরিয়া আমাদের সামনে করতে পারলাম না বলে কোনো জায়গা হাও তাসার জায়গা নাই যাদের অপচেষ্টায় যাদের ভিন্ন চক্রান্তে আমাদের প্রোগ্রামটি বাংচাল করার চেষ্টা করেছিল কোর্টের মাধ্যমে অন্তত আমরা কলকাতায় করতে পারছি যারা এই ঘৃণিত চক্রান্ত করেছে তাদেরকে জবাব আমরা বক্সে শুধু আমি হবে না আমার আপনার মনের মধ্যে যে আছে সেই ক্ষোভটা আরো পাঁচটা মানুষ দশটা মানুষের মনের মধ্যে দিন রাজ্য সরকার এই ঘৃণিত চক্রান্তটা তাকেও জানান সে গণতন্ত্র রক্ষার জন্য আমরা রাজনীতির ময়দানে এসেছি আর আমাকে কিভাবে ডিস্টার্ব করা হচ্ছে সেটা জানি আরো দশটা ভোট যে তৃণমূলের পক্ষে ছিল মাত্র এই বুথগুলোতে সেই দশটা পক্ষে নিয়ে আসুন এটাই হচ্ছে কর্মীদের অন্যতম প্রধান কাজ বলে মনে করছি আমি হবে যারা অনুরোধ শুনছেন যারা এস শুনছেন এর কর্মী সমর্থক যারা এখন আছেন বা এই বার্তাটা অলরেডি কালকে রাত্রে আমাদের লিখিত করে দেওয়া হয়েছে যে আপনারা গাড়িগুলোকে ক্যান্সেল করুন জানি আমাদের হতে অবশ্যই আমাদের খুব খারাপ লাগছে গাড়ির সংখ্যা শুনলে তো আমি অবাক হয়ে যাচ্ছি মানে যেটা আমি ভাবি তার থেকে অনেক বেশি গাড়ি আসত তবে একটা কথা বলেই আমি আমার প্রোগ্রাম এখানে আমি শেষ করব। মমতা ব্যানার্জি মনে করেছে ভিক্টোরিয়া হাউসের সামনে জায়গাটা তাদের পৈতৃক সম্পত্তি তাদের নিজস্ব সম্পত্তি এই দম্ব আইএসএফ আই ভাঙবে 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 প্রস্তুত থাকুন এই দম্ব ভাঙ্গব আপনাদেরকে সাথে নিয়ে ওই জায়গাটি ভিক্টোরিয়া হাউসের সামনে আবার আমরা প্রোগ্রাম করব প্রোগ্রাম করব প্রোগ্রাম করব তারও প্রস্তুতি আপনারা থাকুন ধন্যবাদ আগামীকাল আমাদের বক্তব্য আপনারা মিডিয়ার মাধ্যমে জানতে পারবেন আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের অফিসিয়াল যে পোলিটিক পেজ আছে পেজের মাধ্যমে আমরা সম্প্রসারণ করব